নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী তাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। অনেক সকালবেলা উঠেছি, 6টার সময় উঠেছি, শুয়েছি 12টায়, উঠেছি 6টায়। উঠে প্রত্যেকটা জিনিস বার করেছি, কোনটায় কড়া ধরতে হবে। এবার নাইটিগুলো ধোয়া আলমারিতে থাকে যেই নাইটিগুলো, সেগুলো সব বার করিয়েছি, মানে ধোবো বলে। আবার এই আলমারিটা এক্ষুনি পরিষ্কার চলছে। এটা আমার যখন বিয়ে হয়, বিয়ের 1.5 বছর পরে বাবলা যখন অন্নপ্রাশন হয়, অন্নপ্রাশনের কদিন পরে এই শোকেস আলমারিটা না বানিয়ে দিয়েছিল বাড়িতে মিস্ত্রি ডেকে। হ্যাঁ, তার জন্য 24টা বছর হয়ে গেল, এখনও কিচ্ছু হয়নি। এখনকার জিনিসগুলো 2-4 বছর পর যেন কেমনই হয়ে যায়, কিন্তু এটা অনেকটা পুরনো আর খুব সুন্দর। দোয়েল তো বদমাস তোমরা জানো, তার জন্য ওর ছোটোখাটো জিনিসগুলো এখানেই রাখি, সে আর কোথায় রাখছে, উল্টা পাল্টা করে রেখে দেয়। চলো বন্ধুরা, আজকে কিন্তু বাজার করতে যাইনি, বাড়িতে যা ছিল তাই রান্না করলাম। 8:30 বাজে, আমার অলরেডি অনেকটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, বা ডাল আর ইলিশ মাছ ভাজা। আজকে কোনো কিছুই রান্না হচ্ছে না। বাবলা চলে গেল চাবি নিয়ে, যেহেতু এখন দুর্গা পুজো তাড়াতাড়ি যেতেই হবে, আর আজকের ফাল্গুনি নেই, ওই কারণে আমিও তাড়াতাড়ি যাব। ওই জন্যে খাবার টাবার গুছিয়ে খাবার নিয়ে একদম দোকানে বেরিয়ে গেলাম 10টার মধ্যে। এই বেরোলাম, আসবো হচ্ছে রাত্রি 10টায়। চলো এখন আমি কি লিখছি বলো তো?
তুমি কি লিখছো?
আরে রান্না পুজোর সব লিখতেছি, চালান করছি, ভুলে যাবো না, এমনি এত চাপ নিতে পারছি না, তার জন্য এগুলো সব লিখছি বসে বসে। ভেটকি মাছ, আর কি মাছ ছিল বলতো ভুলে গেছি। ইলিশ মাছ ছিল, পোনা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, আর ভেটকি মাছ ছিল।
পার্শে মাছ।
ওরে পার্শে মাছ, ঠিক আমার ছেলের মনে আছে রে। কি দেবো? পার্শে মাছ, ঠিক আছে, হয়ে গেছে। আর এবার পায়েসের বাজারটা করতে হবে। না, মেয়ে তো সব দিক সামলাতে হয়। ভগবানের কাছে ভাবি আমাকে আরও শক্তি দাও যেন আমি সব দিক সামলাতে পারি। মাঝে মাঝে কাঁদি, খুবই কষ্ট লাগে। বাপের বাড়িতে যাওয়া মনে অলরেডি আমার অনেকটাই কমে গেছে, মানে এত চাপের মধ্যে বাপের বাড়ি যাওয়াও ভুলে গেছে। মা বাবার সঙ্গে অনেক দিন দেখা হয়নি, সেই বাবা মা আমার বাড়িতে যখন আসে তখনই দেখা হয়, আর দেখা হয়ে ওঠে না। চলো বন্ধুরা, পুজোর পরে মাদের বাড়ি যাব, অবশ্যই দেখাবো। এখন তোমাদেরকে কিছু কালেকশান দেখাই, সিলভারের কালেকশান। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই আমাকে যখনই কালেকশান দেখাচ্ছি না, স্ক্রিনশট মেরে নিয়ে আসছো, আমার ভীষণ ভালো লাগছে। যারা কাকদ্বীপ থেকে দেখছো, নামখানা থেকে দেখছো, সাগর থেকে দেখছো, আমার সত্যি খুব ভালো লাগছে। আমি কালেকশান দেখাচ্ছি, তোমরা যে নিতে এসছো আমি কখনো ভাবতে পারিনি। আমার কথায় আমার জিনিস পছন্দ হয়ে তোমরা যে নিতে এসছো, সত্যি আমি খুব খুশি। তার জন্যে এত রাত্রে, এখন বাজে মিনিমাম রাত 12টা, আমি কিন্তু কথাটা যুক্ত করছি। চলো বন্ধুরা, আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? ঝুড়ি কিনতে। আজকে না একটু কাস্টমারটা কম, তাই ভাবলাম একে একে সব কিনে রাখি। আর প্রতি বছরই রান্না পুজোর সময় একটা করে ঝুড়ি কিনি। এই দেখো সেই ঝুড়ি। না না, আমার ওই প্লাস্টিক ঝুড়ি হয় না।
শুধু কচুর শাক সিদ্ধ, চাল কুমড়ো সিদ্ধ যখন করে গরম জলে রাখি না, তখনের জন্যই ঝুড়িটা ঠিক আছে, নাহলে আমি অ্যাকচুয়ালি প্লাস্টিক ঝুড়িটাই বেশি ব্যবহার করি। আর এই ঝুড়ি আমার দুখানাই আছে, কিন্তু তাও নতুন নিতে হয়। আমি ও ঝুড়ি কিনে একদম দোকানে চলে এসে এই দেখো ঝুড়ি, বাবলাকে বললাম তুই তো ভাত খেতে যাচ্ছিস, ঝুড়িটা নিয়ে যা বাড়িতে, একে একে কিনে রাখি। ওর বাবা তো কিছুই করবে না, সবই আমাকে করতে হবে। এই দেখো বন্ধুরা কালেকশান অল্প অল্প করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে একদম ছোট্ট ছোট্ট 10 টাকার কানে। কারা কারা নিতে চাও অবশ্যই চলে এসো মন্ডল ব্রাদার্সে। হ্যাঁ, অনেক রকমই আছে, জাস্ট আমি কেউ কাস্টমার ছিল সকালে তাই অল্প পরিমাণ দেখিয়েছি। এইটা কিন্তু একটু বড় ধরনের, তোমরা পরতে পারবে অবশ্যই, খুবই ভালো লাগবে। আর ইলিশ মাছটা কিন্তু দিয়েছিল সাগরের বাবা, আমি এতদিন জানতাম না। যেদিনকারই মাছ দিয়েছিল আমি সেদিন কলকাতায় গেছিলাম। ডিপ ফ্রিজে মাছ ঢোকানো আমি জানতাম না। যখন আমি মাছ রাখতে যাই বলি ইলিশ মাছটা কোথায় ছিল ফ্রিজের মধ্যে, তখনই জানতে পারলাম। সাগর আজকেরই বললো যে আমার বাবা পাঠিয়েছিল। দেখো বন্ধুরা, ভাত খেয়ে দোকানে যখন বসলাম হঠাৎ বৃষ্টি কাকে বলে। সত্যি এবছর পুজোটার জন্য একদম কেমন, কোনো দোকানে কি কাস্টমার নেই জানি না। এবছর কাস্টমার কখন হবে। হ্যাঁ, যদি সবাই বলছে মহালয়ার পরে হবে, মহালয়ার পরে এক সপ্তাহ পরেই তো দুর্গা পুজো, কত লোক কিনবে, এক সপ্তাহ কত বেচা কেনা হবে, ভাবলেও ভয় লাগে। কত টাকার মাল কিনেছি জানি না। আমি কিন্তু সবসময় হাসি মুখে থাকি, তোমরা ভালো মতো জানো। আর আমি হাসি মুখে থাকতেও ভালোবাসি। আমার ভিতরে রাগ, হিংসা, জমানো ব্যথা কাউকে প্রকাশ করি না। মানে সত্যি আমি ফেসবুকে এসে খুবই আনন্দ, খুবই গর্বিত। কারণ হচ্ছে আমি ফেসবুকটা পেয়েছি বলে আমার মনটা সত্যিই ভালো। এত দুঃখের মধ্যে, এত কষ্টের মধ্যেও ফেসবুকে যখন আসি না, কথা বলি না, আমার মনটা অলরেডি ফ্রি হয়ে যায়। সবার বাচ্চার মারা কেনাকাটা করছে, আর আমার কাজ হচ্ছে বাচ্চাগুলোকে কোলে নেওয়া। হ্যাঁ, আমি কিন্তু সম্পূর্ণ আলাদা দোকানদার।
এই দেখো ভাইরাল বৌদি, কত ভিউজ দেখলে? কর কর কর। আমি বাড়ি এসে ভিডিও করতে পারছি না, অনেক দাম হতে পারে।
এই শাড়িগুলো কত টাকা দাম হতে পারে? বলো না।
এটা
400 টাকা শুধু।
শুধু 700 টাকা শাড়ি লাগা
মলের
শপিং মলে,
1200 টাকা।
আমি অফারে কিনি সব। কি নেবে?
শপিং মলে অফারে কিনে, বাড়ির পাশে তো, তার জন্য মাইকের আওয়াজ শুনতে পাই।
হ্যাঁ
আমাদের বাড়িতে অক্ষণে কি করে শুনবো শপিং মলের আওয়াজ?
দেখিস দেখলে। এই কি নেবে?
এই নেল পালিশ ঠিক আছে
জল দিতে একটা
700 টাকা শাড়ি দেখ লাগা 1500 টাকা 1600 টাকা শাড়ি, 300 টাকা 700 টাকা
কত?
200 টাকা।
200 টাকা
এমনি ভিডিও করবে, পরে এডিট করবো নে।
ওদের 200 টাকা শাড়ি।
এই 200 টাকা।
ওনারা সব কম দামে কম দামে শাড়ি।
না না না, দেখতে হয়। এই শাড়িটা লম্বা করে বল, বল, দাঁড়া না, বল বল।
আরে দাঁড়া, আমি একটু আগে কথা বলে নি।
ও কাকিমা কি করছো?
তোরাই পিটবো। জ্যৈষ্ঠ মাস থেকে শাড়িগুলো ব্লাউজ করে নিয়ে গেছে, এখন শুধু শাড়িগুলো নিয়ে এসে কাকিমা কি করছো? ধরে একদম কেলাবার বুঝতে পারবি। আমি টাইম পাই না বলে জ্যৈষ্ঠ মাসে নিয়ে আসলাম।
আমার মনে নেই তো। দেখো বন্ধুরা, এই শাড়িটা ব্লাউজ পিস কাটাবো। এটা হচ্ছে কাকিমার বিবাহবার্ষিকী দিয়েছিল বাবলাদা।
আরে ও কাটাবে না, ও দিদি কাটাবে, ধরম দিদি করেছে একটা।
শাড়িটা খুব সুন্দর। ও পাগলি দিদি, চুপ।
তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো তো আমি এরকম হাসি খুশি থাকলে তোমাদের ভালো লাগে কি না। চলো এবার আমি একটু ঝটপট করে একটু ঘুগনি মুড়ি খেয়ে নিচ্ছি। ঘুগনি মুড়ি না, পনির তরকারি আর ডিমের ভাজা মুড়ি, অনেকদিন পর খেলাম। চলো বন্ধুরা, এখন আমি দোকান অফ করছি। বাজে হচ্ছে 9:30। আজকে ভাবছিলাম একটু দেরি করে অফ করবো, কারণ কাস্টমার নেই, তার জন্য ঝটপট বন্ধ করে দিচ্ছি। সাগর কিন্তু আমাকে একবার মনে করে দেয়নি তেলটা আছে বলে।
আমি ওর জন্য আমি ঢুকছি, আমি এবারে ঢুকছি, সত্যি কথা বলছি।
একদম মিথ্যা কথা, ফুল পোটা।
হ্যাঁ, আমি ওই জন্যই ঢুকছি।
ও এই ছেলেটাকে দেখে রাখো, একটা যদি মেয়ে পাও অবশ্যই বলো বিয়ে করার জন্য পাগলা গেছে আর সব ভুলে যাচ্ছে।
পাত্রী খুঁজে দিতে,
পাত্রী খুঁজে দাও। দেখো আমি কিন্তু না হলে ইঁদুর ইঁদুর আমার সব তেলগুলো খেয়ে নিত।
ওইখান থেকে তেল খাবে।
আমি সময় পাই না, রান্না পুজো বলে আমি একা একা সব জিনিস কিনতেছি। আজকে তেল কিনলাম, একটা ঝুড়ি কিনলাম, কালকে কিছু কিনবো, এরকম অল্প অল্প করে সব কিনবো। আর ইচ্ছে ছিল আজকে একটু দেরি করে দোকানটা বন্ধ করবো, কিন্তু দুঃখের বিষয় হঠাৎ বৃষ্টি আসলো, বাজারটাকে পুরো পয়মাল করে ছেড়ে দিল। কিচ্ছু করার নেই বন্ধুরা, তোমরা আমাকে এইভাবে ভালোবেসো। আজকে ভিডিওটা এখানেই অফ করলাম। হ্যাঁ, ওদের তো বাবলা আছে। আজকে ভিডিওটা অফ করলাম। ভালো মন্দ নিয়ে গল্প, ঝগড়া, রাগারাগি, হিংসা সব কিছু নিয়ে হলো। এই যে বৃষ্টির জন্য সব কিছু তুলে দিয়েছি দুপুরে। এবার আমরা আজকের মতন বিদায় নিলাম। কালকে আবার একটা নতুন গল্প নিয়ে চলে আসবে। টাটা।